এই ভিডিওতে আমরা মাধ্যমিকের গুরুত্বপূর্ণ 15টি বীজগণিতের mcq নিয়ে আলোচনা করব। এক নম্বর mcq দেওয়া আছে x into x plus 5 equal to 7 সমীকরণের এক্স জিরো এর সহগ কত? আমরা সমীকরণটাকে সিম্পলিফাই করার চেষ্টা করি। এক্স স্কোয়ার গুণ করলে 5x আর 7টাকে বাদিকে নিয়ে আসলে -7 ইকুয়াল টু 0। দেখো, আমরা যদি এটাকে দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করার চেষ্টা করি তাহলে কি হলো, a x square plus b x plus c, অর্থাৎ এই যে কনস্ট্যান্ট থাকে সেটাই হলো এক্স জিরো এর সহগ। তাহলে এখানে এক্স জিরো এর সহগ কত হবে? এক্স জিরো এর সহগ হবে -7। অবশ্যই -7 দিতে হবে। তোমরা যখন পরীক্ষায় দেখবে অপশানে আগে 7 থাকবে, ঠিক আছে, +7 থাকবে, পরে গিয়ে -7 থাকবে। এই -7 হলো সঠিক উত্তর। বোঝা গেল? চলো দুয়ের দাগের অঙ্ক দেখি। কি বলা হচ্ছে, x plus 1 by x equal to 6 দ্বিঘাত সমীকরণে এক্সের সহগ কী হবে? X plus 1 by x equal to 6। এটাকে সিম্পলিফাই করার চেষ্টা করি, লসাগু x, x square plus 1 equal to 6, x square plus 1 equal to 6 x, x square plus, sorry minus হবে, -6 x plus 1 equal to 0। এটা হলো দ্বিঘাত সমীকরণে। এখানে তোমাদের চেয়েছে এক্সের সহগ। দেখো এক্সের সহগ কী হবে? -6 এক্স। তোমাদের অ্যান্সার কী হবে? -6। বোঝা গেল? যদি বলতো এক্স স্কোয়ারের সহগ কী হবে তাহলে হতো 1, যদি বলতো এক্স জিরো সহগ কত হবে তাহলে হতো 1। ওকে, তাহলে এখানে সঠিক উত্তর হলো -6। চলো তিনের দাগ দেখি কি দেওয়া আছে। তিনের দাগে দেওয়া আছে রুট 125 মাইনাস রুট ফাইভের মান কত? রুট 125কে আমরা লিখতে পারি 5 ইন্টু 5 ইন্টু 5 আর এখানে রুট ওভার 5। এটাকে আমরা ক্যালকুলেশন করে লিখতে পারি 5 root 5 minus root 5। 5 root 5 থেকে রুট 5 বিয়োগ করলে 4 রুট 5 হবে। 4 রুট 5টা আমরা কীভাবে পাই? রুটের ভিতরে 5 ছিল, 4 যখন বাইরে থাকে 4টা কীভাবে থাকে? ভিতরে দুটো 4 থাকলেই তো একটা 4 বাইরে চলে আসে। অর্থাৎ যদি ক্যালকুলেশন করি তাহলে কত পাবে? 4 5 20, 4 20 80। 80 হলো কারেক্ট অ্যান্সার, অপশান বি। চলো এবার আমরা করব চারের দাগের প্রবলেম সলিউশন। কী বলা হচ্ছে? A x square plus b x plus c equal to 0 দ্বিঘাত সমীকরণে বীজদ্বয় বাস্তব এবং অসমান হলে বি স্কোয়ার মাইনাস 4 এসির মান কত? দেখো এখানে তিনটে কেস আমরা বলবো। এই যে a x square plus b x plus c equal to 0, এটা একটি দ্বিঘাত সমীকরণ, অবশ্যই a not equal to 0। এই তিনটে কন্ডিশন হতে পারে। কী কন্ডিশন হতে পারে? একটা হতে পারে বি স্কোয়ার মাইনাস 4 এসির মান জিরোর থেকে বড় হতে পারে। একটা কন্ডিশন হতে পারে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান জিরোর সমান হতে পারে বি, আর সি কন্ডিশন হতে পারে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান জিরোর থেকে ছোটো হতে পারে। যদি জিরোর থেকে বড় হয় তাহলে বীজদ্বয়ের মান হবে বাস্তব ও অসমান। যদি ইকুয়াল টু জিরো হয় তাহলে বীজদ্বয়ের মান হবে বাস্তব ও সমান। আর যদি জিরোর থেকে বড় হয় তাহলে বীজদ্বয়ের কোনো বাস্তব মান থাকবে না, কোনো বাস্তব মান থাকবে না। তাহলে এক্ষেত্রে বলেছে বীজদ্বয়ের মান বাস্তব এবং অসমান। বীজদ্বয়ের মান যেহেতু বাস্তব এবং অসমান তাহলে অবশ্যই কিন্তু বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান গ্রেটার দ্যান জিরো হবে, অর্থাৎ আমাদের অপশান এ হলো কারেক্ট অ্যান্সার। চলো এবার আমরা চলে যাব পাঁচের দাগ। কি বলছে পাঁচের দাগে? A x square plus b x plus c equal to zero সমীকরণে বীজদ্বয়ের বাস্তব এবং সমান মান কখন থাকবে? আমি একটু আগেই তো বললাম বাস্তব এবং মান যখন সমান হবে তখন আমাদের কন্ডিশান বি হবে, অর্থাৎ b square minus four ac equal to zero হবে, অর্থাৎ b square equal to four ac হবে কারেক্ট অ্যান্সার। অপশান বি হলো কারেক্ট অ্যান্সার। চলো এবার আমরা করব ছয়ের দাগ। কি বলা হচ্ছে? সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি কত হবে? দেখো আমি যদি একটি সাধারণ দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ দিয়ে বোঝানোর চেষ্টা করি প্রথমে থিওরিটাকে। একটি দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ হলো a x square plus b x plus c equal to zero, a not equal to zero. এইটা যদি সমাধান করি তাহলে আমরা দুটো উত্তর পাবো, একটাকে আমরা বলি আলফা, একটাকে বলি বিটা। এই আলফা প্লাস বিটা মানে মনে রাখবে equal to minus b by a, অর্থাৎ কি এক্সের সহগ অবশ্যই আগে মাইনাস বাই এক্স স্কোয়ারের সহগ। আর যদি গুণফল বলে তাহলে দেখে নাও তাহলে কী হয় সি বাই এ, অর্থাৎ x to the power zero এর সহগ বাই এক্স স্কোয়ারের সহগ। ওকে, এক্ষেত্রে কী বলেছে বীজদ্বয়ের সমষ্টি কত? সমষ্টি মানে alpha plus beta, alpha plus beta এখানে হবে হলো মাইনাস বি বাই এ। যে সমীকরণটা দেওয়া আছে এখানে যদি সমীকরণটা কী দেওয়া আছে x square minus six x plus two equal to zero, তাহলে এখানে আমার বি এর মান কী আছে? বি এর মান আছে হলো -6, বি এর মান আছে -6, আর এর মান আছে হলো কিছু নেই মানে 1। অর্থাৎ যদি ক্যালকুলেশান করা হয় তাহলে আমরা পাবো এখান থেকে মাইনাস মানে +6, +6 হলো আমাদের কারেক্ট অ্যান্সার অপশান সি। চলো সাতের দাগে দেখি। সাতের দাগ কী বলা হচ্ছে? সাতের দাগ বলছে যে কোন সত্ত্বে a x square plus b x plus c equal to zero দ্বিঘাত সমীকরণের একটি বীজ শূন্য হবে। একটি বীজ শূন্য হবে, সেক্ষেত্রে কিন্তু একটি বীজ শূন্য কখন হবে? যখন ধ্রুবক পদটা শূন্য হবে, অর্থাৎ ধ্রুবক পদ শূন্য হবে মানে কনস্ট্যান্ট যে টার্মটা থাকবে, অর্থাৎ সি যে পদটা থাকবে, এই যে সি পদটা হলো শূন্য হলেই কিন্তু দ্বিঘাত সমীকরণের একটি বীজ শূন্য হবে। ওকে, চলো নেক্সট প্রবলেম আমাদের আটের দাগ ভেদ থেকে একটি প্রবলেম দেওয়া আছে। দেখো এক্স ভ্যারিয়াস ওয়াই দেওয়া আছে, তাহলে এক্ষেত্রে দেখো তাহলে x square various y cube হওয়া সম্ভব নয়, x cube various y square হওয়া সম্ভব নয়, এক্স ভ্যারিয়াস ওয়াই স্কোয়ার হওয়া সম্ভব নয়, তাহলে x square various y square এটাই হবে তোমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, নয়ের দাগ কী বলা হচ্ছে দেখি। নয়ের দাগ বলা হচ্ছে x square minus 7x plus 3 equal 0 সমীকরণের বীজদ্বয়ের গুণফল কী হবে। দেখো বীজদ্বয়ের গুণফল আমরা কি আলফা বিটা ইকুয়াল টু কী করতে পারি, অর্থাৎ সি বাই এ। সি এখানে কি আছে, সি হলো 3 আর এ কত আছে, মানে এক্স স্কোয়ারের সহগ হলো 1, অর্থাৎ উত্তর আমাদের হলো 3, উত্তর 3, অপশান সি হলো কারেক্ট অ্যান্সার। চলো দশের দাগে দেখি আমরা। দশের দাগে কী বলা হচ্ছে যে 2x cube minus 3x square plus 4x plus 5 equal to 0 বহুপদীতে বহুপদটিতে x zero এর সহগ কত হবে, অর্থাৎ এক্স জিরো মানে যার সাথে এক্স থাকবে না, অর্থাৎ এক্স বর্জিত পদ বা যেটা কনস্ট্যান্ট সেটাই হলো x to the power zero সহগ, অর্থাৎ 5 হলো x to the power zero সহগ, অপশান ডি হলো তোমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট চলো দেখি গসাগু করতে হবে। গসাগু যখন করব আমরা এই যে 4 এবং 6-এর গসাগু হলো 4 এবং 6-এর যে গসাগু সেটা হলো 2, এবং যে আমাদের পি কিউ আর আছে গসাগুর ক্ষেত্রে দেখতে হবে কোনগুলোর পাওয়ার সব থেকে কম আছে। পাওয়ার মানে গসাগুর ক্ষেত্রে পাওয়ার সবসময় কম নেবে আর লসাগুর ক্ষেত্রে পাওয়ার সবসময় বেশি নিতে হবে। তাহলে এক্ষেত্রে যদি দেখি তাহলে পি এক জায়গায় আছে পি স্কোয়ার, এক জায়গায় আছে পি কিউ, তাহলে আমরা পি স্কোয়ারকে নেব। এক জায়গায় আছে কিউ আর এক জায়গায় আছে কিউ কিউব, তাহলে শুধুমাত্র কিউটাকে আমরা নেব। এক জায়গায় আছে আর কিউব, এক জায়গায় আছে r to the power 4, তাহলে আমরা আর কিউবটাকে নেব, অর্থাৎ 2 p square q r cube. Option দেখো 2 p square q r cube, option B হলো তোমাদের কারেক্ট অ্যান্সার। চলো 12-র দাগের অঙ্ক দেখি আমরা এবার। 12-র দাগে কী বলা হচ্ছে, p plus 2 x square minus p minus 3 x plus 3 p minus 1 equal to 0 সমীকরণের বীজদ্বয় সমান কিন্তু বিপরীত চিহ্নযুক্ত হলে পি এর মান কত। বীজদ্বয় সমান কখন হবে? বীজদ্বয় সমান হবে অর্থাৎ কি বলেছে এখানে, বীজ সমীকরণের বীজদ্বয় সমান কিন্তু বিপরীত চিহ্নযুক্ত হলে পি এর মান কত হবে। এক্ষেত্রে দেখো আমরা যদি বীজদ্বয়ের যোগফল বার করার চেষ্টা করি তাহলে alpha plus beta equal to সমান 0, তাহলে আলফা প্লাস বিটা মানে কি minus c by a, c এক্ষেত্রে কী দেওয়া আছে minus c by a, sorry একটু ভুল বললাম, আলফা প্লাস বিটা একটু ভুল বললাম আমি, এটা হবে বি বাই এ, অর্থাৎ minus b by a. B মানে হলো এক্সের সহগ, বি মানে হলো এক্সের সহগ, পি মাইনাস 3 আর এ হলো p plus 2 equal to 0। যদি আমরা এখানে দেখি ক্যালকুলেশান করি, এটাকে গুণ করলে শূন্য হয়ে যাচ্ছে, অর্থাৎ minus p plus 3 equal to 0, অর্থাৎ minus p equal to minus 3, minus minus calculation cancel হয়ে গেলে তাহলে পি ইকুয়াল টু কত হলো, পি ইকুয়াল টু 3 তোমাদের কারেক্ট অ্যান্সার, অপশান সি হলো কারেক্ট অ্যান্সার। চলো 13-র দাগ দেখি।
এত দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় কী হবে? দেখো x square minus four x plus four equal to zero দ্বিঘাত সমীকরণে। দেখো এক্ষেত্রে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কী পাবি আমরা এটাকে, যদি x square minus two into x into দুই প্লাস দুইয়ের স্কোয়ার ইকুয়াল টু জিরো, অর্থাৎ এক্স মাইনাস টু এর হোল স্কোয়ার থেকে আমরা এটা পাই, অর্থাৎ x minus two equal to zero, x equal to কত হলো দুই। কী বলেছে বীজদ্বয় কী হবে? বীজদ্বয় আমাদের এক্ষেত্রে আমার যেহেতু সমীকরণটার মান জিরোর সমান, তাহলে বীজদ্বয় দুটির মানও সমান হবে, অর্থাৎ একটি বীজ দুই হবে আর একটি বীজও দুই হবে, ঠিক আছে। তাহলে আমাদের অপশান এ হলো কারেক্ট অ্যান্সার। 14-র দাগ কী বলা হচ্ছে দেখি, এক্স ইকুয়াল টু কী দেওয়া আছে, টু প্লাস রুট থ্রি দেওয়া আছে। তাহলে আমরা এখান থেকে ওয়ান বাই এক্স বার করার চেষ্টা করি, তাহলে ওয়ান বাই এক্স মানে one plus two root three. এরকম করণীর ক্ষেত্রে করণী নিরসন করতে গেলে বিপরীত চিহ্ন দিয়ে উপর নিচে গুণ করতে হয়। তাহলে টু প্লাস রুট থ্রি ছিল, নিচে হলো টু মাইনাস রুট থ্রি। তাহলে দেখো নিচে আমরা এখান থেকে কী লিখতে পারি, a plus b into a minus b, অর্থাৎ কী লেখা যায় এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে উপরে থাকলো টু রুট থ্রি, নিচে আসলো দুইয়ের স্কোয়ার করলে চার হয়, আর রুট থ্রির যদি আমরা স্কোয়ার করলে থ্রি পাওয়া গেল। তাহলে নিচে অ্যাকচুয়ালি কত আসলো, নিচে আসলো ওয়ান, অর্থাৎ টু মাইনাস রুট থ্রি আমরা উত্তর পেলাম। এবার দেখো এখানে যদি আমরা ক্যালকুলেশন করি এক্স প্লাস ওয়ান বাই এক্সের যদি ভ্যালু বার করি, তাহলে এক্সের মান কত, two plus root three plus two minus root three, minus three plus three cancel হয়ে আমরা এখান থেকে পেলাম চার। ওকে, লাস্ট আমাদের 15-র দাগ কী বলা হচ্ছে, two a square three a cube এর চতুর্থ সমানুপাতি নির্ণয় করতে হবে। তাহলে আমরা ধরে নিলাম চতুর্থ সমানুপাতি হলো এক্স, তাহলে আমরা কি লিখতে পারি, a is to two a square double is to three a cube minus x. তাহলে কী হলো, a by two a square equal to three a cube by x. Okay, এখান থেকে কোনাকুনি যদি গুণ করি আমরা কাটাকুটি করার চেষ্টা করি, তাহলে অ্যাকচুয়ালি এক্স ইকুয়াল টু কী হলো, two a square into three a cube by a. যদি এ এ কাটি আমরা শুধুমাত্র এখানে এ পড়ে থাকে, তাহলে ক্যালকুলেশন করলে six a to the power four হলো কারেক্ট অ্যান্সার, অপশান সি হলো কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা বীজগণিতের আরও 15টি প্রবলেম নিয়ে আলোচনা করব।